জয়পাল সিং মুন্ডার 124তম জন্মদিন পালন পুরুলিয়ায়। 1928 সালে অলিম্পিক জয়ী হকি দলের ক্যাপ্টেন ছিলেন জয়পাল সিং মুন্ডা। অক্সফোর্ডের সেন্ট জনস কলেজ থেকে অর্থনীতিতে স্নাতক উত্তীর্ণ জয়পাল সিং মুন্ডাকে ভারতীয় সিভিল সার্ভিসে কাজ করার জন্য নির্বাচিত করা হয়েছিল, যেখান থেকে তিনি পরে পদত্যাগ করেন। 1934 সালে তিনি ঘানার গোল্ড কোস্টের আচিমোটায় প্রিন্স অফ ওয়েলস কলেজে শিক্ষকতা শুরু করেন। 1937 সালে তিনি রায়পুরের রাজকুমার কলেজের অধ্যক্ষ হিসেবে ভারতে ফিরে আসেন। 1938 সালে তিনি বিকানের রাজ্যে পররাষ্ট্র সচিব হিসেবে যোগদান করেন। 1939 সালে আদিবাসী মহাসভা গঠন করে ছোটনাগপুর এলাকায় আদিবাসীদের অধিকার নিয়ে আন্দোলন শুরু করেন। ভারতের সংবিধান প্রণয়নের কমিটির সদস্য ছিলেন তিনি। দেশ স্বাধীন হওয়ার পর খরসোয়া অঞ্চলটিকে উড়িষ্যা প্রদেশের সঙ্গে যুক্ত করা হলে তার বিরোধিতায় এবং আদিবাসীদের জন্য পৃথক রাজ্যের দাবিতে তিনি বৃহৎ আন্দোলন শুরু করেন। তার নেতৃত্বে 1948 সালের 1 জানুয়ারি খরসোয়াতে 50,000-এরও বেশি আদিবাসী মানুষ জমায়েত হয়। সেখানে উড়িষ্যা পুলিশ বর্বরোচিতভাবে গুলি চালায়। সরকারি মতে 35 জন এবং অন্যান্য মতে 200 জনেরও বেশি আদিবাসী শহীদ হন, আহত হন হাজারেরও বেশি। যে ঘটনা স্বাধীন ভারতের জালিয়ানওয়ালাবাগ নামে পরিচিত। তারপরে 1949 সালে তিনি আদিবাসীদের অধিকারের লক্ষ্যে রাজনীতির ময়দানে নামেন। প্রথম সাধারণ নির্বাচন সহ পরপর চারবার তিনি সাংসদ নির্বাচিত হন রাঁচি পশ্চিম এবং খুঁটি লোকসভা কেন্দ্র থেকে। তিনি প্রথম আদিবাসীদের জন্য পৃথক রাজ্যের কথা ভেবেছিলেন এবং আন্দোলন করেছিলেন, যা সম্পূর্ণ হয়েছে তার মৃত্যু 30 বছর পর ঝাড়খণ্ড রাজ্য গঠনের মধ্য দিয়ে। তিনি যেমন একজন ক্রীড়াবিদ, রাজনীতিবিদ, সমাজ সংস্কারক এবং ভারতীয় সংবিধানে আদিবাসীদের অধিকার ও সংস্কৃতি রক্ষার ক্ষেত্রে তার অবদান অতুলনীয়। এরকম একজন মহান ব্যক্তির 124তম জন্মদিন শ্রদ্ধার সঙ্গে পালন করা হলো পশ্চিমবঙ্গ ভূমিজ মুন্ডা কল্যাণ সমিতির উদ্যোগে পুরুলিয়া ট্যাক্সি স্ট্যান্ডে। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন প্রাক্তন পৌরপ্রধান নবেন্দু মাহালি, পশ্চিমবঙ্গ ভূমিজ উন্নয়ন পরিষদের ভাইস চেয়ারম্যান রামপদ সিং সর্দার, পশ্চিমবঙ্গ আদিবাসী ভূমিজ মুন্ডা কল্যাণ সমিতির রাজ্য সম্পাদক লক্ষ্মী নারায়ণ সিং সরকার, সমাজসেবী ও সাংবাদিক দেবরাজ মাহাতো, জেলা পরিষদের প্রাক্তন কর্মাধ্যক্ষ হরধর মাহাতো সহ অন্যান্য বিশিষ্ট জনেরা।
আমরা অত্যন্ত গর্বিত যে পুরুলিয়া শহরের বুকে, পুরুলিয়া শহরের প্রাণকেন্দ্র এই ট্যাক্সি স্ট্যান্ডের বুকে এই প্রথম আমাদের জয়পাল সিং মুন্ডার জন্মদিবস আমরা উদযাপন করলাম। পশ্চিমবঙ্গ আদিবাসী ভূমিজ মুন্ডা কল্যাণ সমিতির উদ্যোগে আজকের এই জন্মদিবস উদযাপন অনুষ্ঠান আমি নিজে উপস্থিত হতে পেরে অত্যন্ত নিজেকে ধন্য মনে করছি যে এই ধরনের মহান ব্যক্তিত্বের একজন দার্শনিক, একজন রাজনীতিবিদ, একজন শিক্ষাবিদ, একজন দেশপ্রেমিক, সংবিধান খসড়া কমিটির একজন সদস্য এবং আদিবাসী সমাজের একজন প্রতিনিধি, যিনি আদিবাসী শব্দটাকে প্রতিষ্ঠিত করার জন্য, আদিবাসী সংস্কৃতিকে রক্ষা করার জন্য যিনি সোচ্চার হয়েছিলেন, যিনি এই ছোটনাগপুর এলাকার ভূমিপুত্র, যার সাথে পুরুলিয়ার একটি নিবিড় সম্পর্ক রয়েছে, রাঁচিতে ওনার জন্মস্থান এবং বর্তমানে যে ঝাড়খণ্ড রাজ্যের তার যে পরিকল্পনা, প্রথম জয়পাল সিং মুন্ডার পরিকল্পনাতেই শুরু হয়েছিল, ঝাড়খণ্ড পার্টির যে সূচনা সেটাও শুরু হয়েছিল এবং সমগ্র আদিবাসী সমাজ, আদিবাসী বলতে শুধু সাঁওতাল নয়, আদিবাসী মানে সাঁওতাল যেমন থাকবে, তেমনি ভূমিজ থাকবে, তেমনি মুন্ডা থাকবে, তেমনি বিরহড় থাকবে, তেমনি লোধা থাকবে, তেমনি মাহালি থাকবে, কোড়া থাকবে, এরকম সমস্ত আদিবাসী সমাজকে আজকে একত্রিত করে আদিবাসী মহাসভা যিনি তৈরি করেছিলেন তিনি জয়পাল সিংহ। তাই আমরা অত্যন্ত গর্বিত আজকের এই জয়পাল সিং মুন্ডার জন্মদিবস উদযাপন পর।
আমরা আজকে এমন একজন মানুষের জন্মদিন পালন করলাম এবং তাকে শ্রদ্ধা জানালাম যে মানুষটা নিয়ে আমরা যত চর্চা করব ততই কম মনে হবে। সেই মহান ব্যক্তিত্বের নাম মারাং গমকে জয়পাল সিং মুন্ডা। স্বাধীনতার পূর্ববর্তী সময় এবং পরবর্তী সময় এই মানুষটির যে অবদান, সে ক্রীড়া ক্ষেত্রে হোক, রাজনৈতিক ক্ষেত্রে হোক, তার সঙ্গে সাহিত্য ক্ষেত্রে হোক, যেখানেই তিনি পদচারণ করেছেন সেখানেই একটা সফলতা আমরা দেখেছি। আজকে ভারতবর্ষের বুকে বিশেষ করে আদিবাসী মানুষরা যেটুকু সাংবিধানিক অধিকার পেয়ে থাকে, তার জন্য যদি কারো অবদান থাকে সেটা জয়পাল সিং মুন্ডা। দ্বিতীয়ত, এই জয়পাল সিং মুন্ডাই প্রথম কিন্তু স্বপ্ন দেখিয়েছিলেন যে এই আদিবাসী মানুষগুলোর জন্য, বিশেষ করে ছোটনাগপুর এলাকা জুড়ে যেখানে আদিবাসীদের সংখ্যাধিক্য, এই মানুষগুলির জন্য একটা পৃথক আদিবাসী রাজ্য হওয়া প্রয়োজন। তিনি পৃথক ঝাড়খণ্ড রাজ্যের দাবি নিয়ে সোচ্চার হয়েছিলেন পরাধীন ভারতবর্ষেই। পরবর্তীকালে সেই দাবিকে স্বাধীনতার পর আরও জোরালোভাবে তুলেছিলেন। হয়তো স্বাধীন ঝাড়খণ্ড রাজ্য তিনি দেখে যেতে পারেননি, কিন্তু তার স্বপ্ন বোনা, সেই স্বপ্ন কিন্তু বাস্তবায়িত হয়েছিল 2000 সালের 15 নভেম্বর পৃথক ঝাড়খণ্ড রাজ্য গঠনের মধ্য দিয়ে। তাহলে এই এমন একজন ব্যক্তিত্ব যে মানুষটি আদিবাসী মানুষ শুধু নয়, ভারতবর্ষের রাজনীতিতে একটি উল্লেখযোগ্য ব্যক্তিত্ব, ক্রীড়াক্ষেত্রে একজন উল্লেখযোগ্য ব্যক্তিত্ব। আজকে আমরা সেই মহান ব্যক্তিত্বকে তার 124তম জন্মদিনে সকলে মিলে সমবেতভাবে অন্তরের অন্তঃস্থল থেকে শ্রদ্ধা জানাতে পারলাম, এর জন্য আমরা কৃতজ্ঞ। আর যারা উপস্থিত হয়েছিলেন।